সন্ধেবেলার স্ন্যাক্স দিয়ে গেল, গরম গরম ভেজ পকোড়া আর তার সঙ্গে দার্জিলিং টি। ওয়াও, দুধ চা, কোনো ব্যাপার নয়, আমি দুধ চাও খাই এবং লাল চাও খাই, আমার কাছে কোনো ব্যাপার নয়। খেয়ে দেখা যাক।
সন্ধ্যা হয়ে গেছে, সব কটা হোমস্টেতে লাইট জ্বলে গেছে, সুন্দর লাইট। ও, এরকম পাহাড়ের কোলে গরম গরম ভেজ পকোড়া আর গরম গরম চা, হ্যাঁ ধোঁয়া উঠছে। আপনারা হয়তো ভিডিও দেখতে পাচ্ছেন না, কিন্তু দারুণ, খুব ভালো। পকোড়াগুলো খুব ভালো করে দেয়। কাল সারা রাত ওই আধ জাগা আধ ঘুম হয়েছে, আর এসে খেয়ে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। এবার উঠে দেখছি 8:30টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তা সত্ত্বেও ঘুম, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছে।
দিয়ে আবার রেডি হতে যে তাড়াতাড়ি করছি বেরোবো, দেখি গরম চা দিয়ে গেলাম। দেখা যাক খেয়ে নিয়েই বেরোই। ও দারুণ।
সন্ধেবেলা বেরোবো বলে নেমেছি নিচে, দেখি রান্নাঘরে ডিনারের রেডি হচ্ছে, চিকেন হচ্ছে, ভাই রান্না করছে, দিদি মশলা দিচ্ছে, এদিকে এক দিদি পেঁয়াজ কাটছেন, আরো কিছু বানাবেন বলে হয়তো।
तैयारी चल रहा है।
ওদিকে এখানকার ওনার বসে আছেন এবং ওই দিদিরা সবাই মিলেই কাজ করছেন। ভাই তো ভালোই মাংস কষাচ্ছে, গরম জল দেয়া হচ্ছে, মাংসটা সেদ্ধ হবে বলে। দেখি ওইদিকে দিদি ভাই কি রান্না করছেন ওখানে।
यहाँ पे क्या रेसिपी चल रहा है?
ও, এখানেও একটা চিকেন রেসিপি চলছে। আচ্ছা, এখানে এই চিকেনেতে আদা রসুন নেই,
वो जब प्लेन चिकन हो रहा है और वो आलू देके,
আদা রসুন ছাড়া চিকেনটা হচ্ছে। কেউ অর্ডার দিয়েছেন হয়তো, বলেছেন।
अदरक लहसुन नहीं। आपके साथ मैं बात की फोन पे, आपके बेटे के साथ। अच्छा अच्छा,
ঠিক আছে, ওনারা ততক্ষণ ডিনারে রেডি করুক, আমি ততক্ষণ একটু বাইরে থেকে ঘুরে আসি।
मैं कप डिश ना घर बाहर की टेबल के ऊपर रखती हूँ। चलो, সন্ধেবেলা ঝকঝক করছে একদম হোমস্টে, সালাখা হোমস্টে। দারুণ লাইট দিয়ে সাজিয়েছে। প্রতিটা হোমস্টে এরকম সুন্দর করে সাজানো আছে। সন্ধে হলেই আলোগুলো জ্বলে ওঠে। আর এদিকটা পুরো কুয়াশায় ঢাকা পড়ে গেছে। একটু আগে দেখা যাচ্ছিল অল্প করে দার্জিলিং শহরটা একটু দেখা গেছিল, কিন্তু একদম এখন তো পুরো ঢাকা পড়ে গেছে।
এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে শেয়ার কার, মানে বা রিজার্ভ করেও আপনি যেতে পারেন নানা জায়গায় ঘুরতে। এখান থেকে ঘুরতে যাওয়া জোড় পোখরি, আরও নানা রকম জায়গা আছে। এই হোমস্টে লেখা যেখানটা আছে সেই বারান্দাটা হচ্ছে আমার ঘরটা পড়েছে। দারুণ। দেরি হোক কিন্তু এই রাস্তায় হাঁটতে সত্যি খুব ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা। ও ওখানে বাড়ি কলকাতার দিকে যা গরম, তার থেকে এই ঠান্ডা হাওয়াটা ঠিক আছে, ভালোই লাগছে, সুন্দর মনোরম পরিবেশ। এখানে প্রতিটা হোমস্টে, এখানে প্রতিটা ঘরে ঘরে সবাই, কতগুলো তো বেশি না, অল্প কটা ঘর নিয়ে গ্রামটা তৈরি। তো প্রতিটা ঘরেতেই বাড়িতেই হোমস্টে করে রেখে দিয়েছে ব্যবস্থা। আমি স্ক্রিনেতে আমাদের সালাকা হোমস্টের নাম্বারটা আপনাদের দিয়ে রাখবো, আপনারা ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আরও কিছু হোমস্টের নাম্বার আমি দিয়ে দেবো। এই দেখুন, এটা আমার উপরে বাড়িটা। আসবো সকালবেলা, ভোরবেলা, ভোরবেলা আসবো। এটা একটা হোমস্টে, দেখুন কত সুন্দর পরিবেশ। এটা নিচে দিয়ে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে হোমস্টেটা। ওহো, অতুলনীয়। সময় কিভাবে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। এই বারান্দায় বসে pahar দেখতে দেখতে, সানসেট দেখতে দেখতে, এই দিকটা সানসেট পয়েন্ট, সময় পার হয়ে যাবে। ওহ, এই ছোট্ট দোকানটা দেখে এলাম একটু চা খেতে, ব্ল্যাক টি বলেছি, দেখা যাক একটু। এই ওয়েদারে চা আমাদের বাঙালিদের দারুণ। এই ছোট্ট দোকানটায় একটু ভাবলাম চা খাই, ঘর থেকে খেয়ে এলাম দুধ চা আর পাকোড়া, তারপরে আবার ইচ্ছা হচ্ছে ছোট্ট দোকানটা দেখে খুব ভালো লাগলো। ফ্যামিলি এখানে সব বাড়িতে এই ছোট ছোট হোমস্টে বলুন, দোকান বলুন, ছোট্ট ছোট্ট করে রেখেছে। আর এই পুরো ট্যুরিস্টদের ওপরেই তো পুরো নির্ভর এদের জীবনযাপন। আমরা এত মানে কষ্ট করে খাটতে পারবো না। আমাদের ওখানে সমতল ভূমিতে হাঁটাচলা করে যে অভ্যেস হয়ে আছে, এখানে ওই মনে হচ্ছে যে এখানে বাড়ি হলে খুব ভালো হতো, কিন্তু ও এক সপ্তাহ পর মনে হবে যে বাবা আমাদের নিচেটাই ভালো। সত্যি খুব খাটুনি, মানে এনাদের সব কিছু সব নিচে থেকে আনতে হয়, সব নিচে থেকে। আপনারা আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, এই অন্ধকারে যে ঝাউবনটা দেখা যাচ্ছে, ঝাউ ফরেস্টটা সকালবেলা ভোরবেলা দেখতে আসবো। এর ভেতর দিয়ে সিঁড়ি আছে যাওয়া ভিউ পয়েন্ট সানরাইজ দেখার। এখন এত জোর হাওয়া দিচ্ছে যেন মনে হচ্ছে ভেতরে, আওয়াজ পাচ্ছেন কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. চা হয়ে গেছে, আমি খেয়ে নিয়ে তারপর দামটা দিই না দিয়ে দেবো? पैसा पी कर फिर देंगे, मैं यहीं खड़ी हूँ।
ठीक है ठीक है ठीक है।
ठीक है। ধোঁয়াটা ওহো, এক অন্য লেভেল, দারুণ, জাস্ট অন্য লেভেল। ও হো হো, দারুণ দারুণ। এই পাহাড়ে বসে, লেপচা জগতের এই রাস্তার ধারে বসে গরম গরম চা খাওয়ার এক মজাই আলাদা।
দারুণ, খুব ভালো বানিয়েছে। যেদিক থেকে গাড়িগুলো আসছে সেই দিকটা হচ্ছে সুখিয়া বাজারের দিক, আর চলে যাচ্ছে ওইদিকে আমি যেখানে সালাখা হোমস্টের দিক থেকে এলাম ওই দিকটা চলে যাচ্ছে দার্জিলিং। আমি তোমাদের একটু বলি, আমি শিলিগুড়ি থেকে সরকারি বাস ধরে টিকিট কেটে 105 টাকা দিয়ে বাসে করে জার্নি করে ঘুম স্টেশন অবধি এসেছি। ঠিক আছে, ঘুম স্টেশনে এবার তখন পৌঁছে গেছি প্রায় 11:30। তো সেখানে 11:30 ওখানে ঘুম স্টেশনটা খানিকটা একটু ঘুরলাম, ঘুরে তারপর সামনে মিউজিয়ামটা দেখি গেটে তালা দেওয়া। তো স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করতে বা আশেপাশে আরও কজন ভদ্রলোক বসেছিলেন, তো ওনাদের জিজ্ঞাসা করতে ওনারা বললেন যে ট্রেন আসবে, 12:30টায় ট্রেন আসবে, তারপর যাত্রীদের জন্য আবার খুলে দেওয়া হবে। তো দেখলাম যে ঘোরাঘুরি করতে করতে হয়ে গেল প্রায় 11:45 কাছাকাছি, 12টার কাছাকাছি। তারপর আর ঘুম স্টেশনে ভালো সুন্দর ওয়াশরুম আছে, সেখানে আপনারা কেউ এলে ঘুম স্টেশনে যদি স্টে দাঁড়ান তো ওখানে ওয়াশরুমও ইউজ করে নিতে পারেন। তো সেইখানে ঘোরাঘুরি করে কিছু একটু খিদেও পেয়ে গেছিলো, ভেজ স্যান্ডউইচ খেলাম, দিয়ে স্যান্ডউইচ খেয়ে নিয়ে তারপর বসে যাদের যে ভদ্রলোকদের বলেছিলাম যে না আমি lepchajagat যাব, তারপর দেখলাম, তারপর ওনাদের সঙ্গে দেখা হলো, তো ওনাদের বললাম যে আমি দাঁড়িয়ে আছি, আমি দেখব যে ও হো কি লাইটগুলো পড়ছে, আমি ট্রেন এত দূর এসেছি যখন কষ্ট করে তখন দাঁড়িয়েই যাই। আরে lepchajagat তো আবার তো সারাদিনটা রয়েছে, এই তো চলে এলাম, হয়ে গেল। তো সেই দৃশ্য আপনাদের তুলে ধরেছি, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। ঘুম স্টেশনে ট্রেন ঢুকলো, বাহ দারুণ ভালো ছবি উঠেছে, তুললাম। মিউজিয়ামও খোলা হলো, মিউজিয়াম দেখলাম ঘুরে ঘুরে, সে তার ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন, দিয়েছি আমি ভিডিওটা। তারপর ওখান থেকে আমি ঘুম থেকে শেয়ার কারে লেপচা জগৎ আসবো বলে আমি ওয়েট করছিলাম। তো ওখানে একজন গাড়ির ড্রাইভার বললেন যে এখন দার্জিলিংয়ে অনেক ভিড়, জ্যাম লেগে গেছে, গাড়ি আসতে সময় লাগবে। তো আমি দেখলাম যে না, একটু ওয়েট করাই যাক, দেখা যাক না, তো দূরে এসেছি আর একটুখানি ওয়েট যদি করি। তো ওয়েট করলাম। একজন হাজব্যান্ড ওয়াইফও ওখানকার বাসিন্দা, মিম টি গার্ডেনের দিকের বাসিন্দা, ওনারা ওখানে বসে ওয়েট করছিলেন শেয়ার কারের জন্যে। তো আমি ওনাদের সঙ্গে বসে কথা বলতে বলতে 5-7 মিনিট কথা বলেছি ওনাদের সঙ্গে। তো দেখি এক শেয়ার কার একজন হাজব্যান্ড ওয়াইফ ওনারা গাড়ি নিয়ে এলেন। তো 50 টাকায় চলে এলাম। আর রিজার্ভ করে আসার জন্য যিনি ছিলেন বলছিলেন যে দার্জিলিংয়ে খুব জ্যাম লেগে গেছে, আসবে না শেয়ার কার, তিনি 500 টাকা বলছিলেন। তো কোথায় 500 টাকা আর কোথায় 50 টাকা। সেই 50 টাকার শেয়ারটা তাই আপনাদের বলা যে আপনারা একটু ওয়েট করবেন, দেখবেন শেয়ার কার পেয়ে যাবেন। ঘুম থেকে লেপচা জগৎ আসার জন্য শেয়ার কার ঘুম স্টেশন থেকে 50 টাকায় অনায়াসে চলে আসতে পারবে। একটু ওয়েট করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো সে এখান থেকে এসে তারপর তো আমি লেপচা জগতে পৌঁছে সালাখার সামনেই, হোমস্টের সামনেই ওনারা দাঁড় করিয়ে দিলেন, পৌঁছে দিলেন। সত্যি ওনারা পাহাড়ের মানুষজন ভালো। এই সামান্য ছোট স্টলটা এসেছি, খুবই খুবই অমায়িক ব্যবহার। আমি বললাম যে চা খেয়ে তারপর দাম দিচ্ছি, তো এখনও বক বক করছি, এখনও দাম দেওয়া হয়নি, তো কোনো ব্যাপার নয়। এই যে খুব ভালো ওনারা। আমি ব্লগ করছি বলে তাই দিদিভাই দেখে হেসে গেলেন। খুব কর্মঠ এখানকার মানুষজন, খুব কর্মঠ হয়। ঠিক আছে, টাকাটা দিয়ে দিই, অনেকক্ষণ বসে আছি, আর একটু হাঁটা যাক দেখি। नहीं, इस साल कुछ ज्यादा ही जल्दी आ गया है ना। ভালো ওনারা, সত্যি ভালো। आप लोगों की छोटी दुकान बहुत अच्छा लगा, सेटअप बहुत सुंदर लगा आके, चाय भी बहुत अच्छा था। हाँ हाँ हाँ।
এবারে বর্ষাকাল খুব তাড়াতাড়ি এসে গেছে, সেই নিয়ে ওনাদের সঙ্গে কথা হচ্ছিল। যাই, অনেকক্ষণ সময় কাটিয়েছি বাইরে, এবার হোমস্টের দিকে ফিরে যাওয়ার পালা।